সামনে ঈদও চলে আসছে এবং গরমও মোটামুটি অনেকটাই আছে। আমরা যদি বাচ্চাদের জন্য একদম সফট কাপড় দিয়ে ফতুয়ার সেট তৈরি করি তাহলে কেমন হবে? চলুন আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে একদম সফট কাপড় দিয়ে লিলেন বাচ্চাদের জন্য কিভাবে কমফোর্টেবল ড্রেস তৈরি করতে হবে। তো এখানে আমি একটা সফট কাপড় নিয়ে নিয়েছি লিলেনের মাঝে 3.5 হাত বহরের। এই কাপড়টাকে প্রথমে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমি 3.5 হাত বহরের কাপড় নিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো কাপড়ে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তারপর উপরে যে আঁকা বাঁকা কাপড়টুকু আছে এই কাপড়টুকু আমি কাটিং করে ফেলে দিয়েছি। তারপরে হাফ ইঞ্চি নিচে একটা মার্ক করে দিয়েছি হচ্ছে সেলাই করার জন্যে। তারপরে এখানে আমি লম্বার মাপটা নিয়ে নেব। তো আপনাদের বেবি যতটুকু লম্বা হয় সেই অনুযায়ী এখানে লম্বার মাপটা নিয়ে নিতে পারেন। তারপর একটা স্কেলের সাহায্যে আমি এখানে দাগ দিয়ে দিচ্ছি। যেহেতু এই ফতুয়াটা আমি নিচের দিকে একটু রাউন্ড শেপ রাখবো, তার জন্য একটা স্কেলের রাউন্ড শেপের অংশটুকু দিয়ে আমি এখানে শেপটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি গলার মাপ নিয়েছি হচ্ছে 2 ইঞ্চি আর কাঁধের মাপ নিয়েছি হচ্ছে 4.5 ইঞ্চি। নিচেও আমি সেমভাবে দাগটা দিয়ে দিচ্ছি যাতে এক সমানভাবে দাগটা আমি দিতে পারি, সামনে মানে গলাতেও এবং আরমহলেও। তারপর এখানে শোল্ডারটা হাফ ইঞ্চি ডাউন করে দিচ্ছি যাতে ফিনিশিংটা অনেক ভালো আসে এবং ফিটিংটা অনেক ভালো হয়। তারপরে এখানে আমি আর্মহলের মাপটা নিয়েছি হচ্ছে 4.5 ইঞ্চি এবং সামনের গলার মাপ নিয়েছি হচ্ছে 3.5 ইঞ্চি এবং পিছনের গলার মাপ নিয়েছি হচ্ছে 1.5 ইঞ্চি। তারপরে এখানে আমি বডির মাপটা নিয়ে নিয়েছি। বডির মাপ নিয়ে তারপরে এখানে আরও 1 ইঞ্চি নিয়েছি হচ্ছে এক্সট্রা সেলাই করার জন্যে। তারপরে এখানে পেটের মাপ নেওয়ার জন্য আর্মহোল থেকে ধরে নিচে পর্যন্ত যা মাপ আসবে তাকে 2 ভাগ করে এক ভাগ আমি পেটের মাপ নিয়ে নিয়েছি এবং নিচে একটু চওড়া করে দিয়েছি যাতে ফতুয়াটা দেখতে বেশি সুন্দর লাগে। তারপরে এখানে শেপ কারের সাহায্যে আমি শেপটা দিয়ে দিচ্ছি, মানে দাগটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, এই চক্রের দাগটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো এখানে আমি মাপগুলো বলে দিয়েছি, আপনারা কিন্তু এই মাপ অনুযায়ী কাটিং করে নিতে পারেন। তো এভাবে করে ড্রেস কাটিং করলে দেখবেন যে ড্রেসটা একদম মানে কমফোর্টেবল হবে বাচ্চাদের জন্য এবং দোকানের যে আমরা মানে কিনে থাকি, মানে আমরা বাসায় যে দামে তৈরি করি তার চেয়ে কিন্তু বেশি দামে আমরা দোকানে কিনে থাকি, দোকান থেকে এই ফতুয়াগুলো কিনে থাকি। তো আপনারা যদি এরকম মানে সুন্দর সুন্দর কাপড় দিয়ে ফতুয়ার মানে সেট কাটিং এবং সেলাই করেন তাহলে দেখবেন যে অনেক সুন্দর হবে এবং বাজার থেকে যে আমরা কিনে থাকি তার চেয়ে কম দামে কিন্তু আমরা ডিজাইন করে মন মতো করে ফতুয়াগুলো কাটিং এবং সেলাই করে নিতে পারবো। তারপরে ব্যাক পার্টটাকে সরিয়ে আমি ফরম পাড়ে গলাটাও কাটিং করে নিয়েছি এবং আরমহলে একটু তালপাট কাটিং করে নিয়েছি। তারপর সামনের দিক দিয়ে হচ্ছে গিয়ে আমি যেহেতু মানে বাটনের ঘর এবং প্লেট তৈরি করতে হবে তার জন্য সামনের দিক দিয়ে ফাড়া রেখে এখানে পট্টি অ্যাটাচ করার জন্য আমি সমান করে ধরে এখানে পট্টি অ্যাটাচ করে নেব। তো এই পট্টিটা চওড়া রাখবো হচ্ছে গিয়ে 2 ইঞ্চি। তো এখানে দুইটা পট্টি আমি একসাথে কাটিং করে নেব। প্রথমে আমি একটা কাপড় কাটিং করে নিচ্ছি, তারপর মাঝখান দিয়ে ফেরে মানে কাটিং করে তারপরে এখানে আমি দুইটা পট্টি এখানে কাটিং করে নেব। আপনারা ভিডিওতে যেরকমভাবে দেখতে পাচ্ছেন সেমভাবে। আর আপনারা যদি ফতুয়ার ডিজাইন দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে আরও অনেক ফতুয়ার ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। আর আপনাদের মন মতো করে একটা পিকচার দিয়ে কিন্তু ফতুয়ার ডিজাইনটি দেখে নিতে পারেন।
তারপরে এখানে হচ্ছে গিয়ে পাইপিং অ্যাটাচ করার জন্য পাইপিং কাটিং করে নিতে হবে। আমি সবসময় পাইপিংয়ের কাপড়টাকে আড়াআড়িভাবে কাটিং করার চেষ্টা করি, তাহলে দেখা গেছে ফিনিশিংটা অনেক ভালো আসে। তো এখানে আড়াআড়িভাবে কাটিং করে নেওয়া মানে নিয়ে তারপর বাকি যে কাপড়টুকু আছে এই কাপড়টুকু দিয়ে হচ্ছে গিয়ে পকেটের জন্য কাপড় কাটিং করে নেব। তো আপনারা চাইলে পকেট অ্যাটাচ করতে পারেন, না চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। তো এখানে আমি পকেটের কোনো মাপ রাখলাম না, সুন্দরভাবে কাটিং করে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে ফতুয়াটা সেলাই করার পরে আমি পকেটটা অ্যাটাচ করে নেব মাপ অনুযায়ী। তো আপনারা ফতুয়ার যদি সেলাই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণে চওড়া রেখে পাইপিংটা অ্যাটাচ মানে কাটিং করে নিচ্ছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।